আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ একটা নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা যত সহজভাবে তৈরি করা যায় খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে। এখানে একটা পাতিলে আমি পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটতে শুরু করেছে। আর এক প্যাকেট ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম। মশলা আমি ম্যাগির নুডলস দিয়ে দিলাম, ভেঙে নিয়েছি আমি, আর এটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আমি এখন ছেঁকে নিচ্ছি। এখানে চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা গাজর গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা বাঁধাকপি। আপনারা এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারবেন। সামান্য লবণ দিয়ে দিলাম। সবজিটা আমি সেদ্ধ করে নিচ্ছি। সবজিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে যে নুডলসের প্যাকেটের ভিতর মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর এখানে আর একটা দিলাম ম্যাগি মশলা। এখানে আমি যে নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসটাও দিয়ে দিলাম আর ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখানে সম্পূর্ণ মিক্স করা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে চালের গুঁড়ার পরিবর্তে আপনারা ময়দা আটা ব্যবহার করতে পারেন। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি পানির সাথে। এখানে আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিম দুটো আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে ডিম দুটো কিন্তু ফেটানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিলাম। যে ডিমটা আমি গুলিয়ে রেখেছি সেই ডিম থেকে আমি এখানে অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ছড়িয়ে দিচ্ছি। ডিমটা একটু হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে ডিমটা কিন্তু হয়ে গেছে। আর আমি যে নুডলস আর সবজি করে রেখেছিলাম এটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি।
এখন দুই পাশ থেকে আমি একটু ভাঁজ করে দিচ্ছি। এখানে দেখেন একটা কিন্তু আমার হয়ে গেছে, আমি আস্তে করে উঠিয়ে নিচ্ছি। বাকিটাও আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখানে একটা বোটের উপর নিয়ে নিয়েছি আমি, আর আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই নাস্তাটা এইভাবে বাচ্চাদের বানিয়ে টিফিনে দিতে পারেন এবং বিকেলের নাস্তায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাসায় বাচ্চাদের তৈরি করে দিবেন, বড় ছোট সবাই পছন্দ করবে। এই নাস্তাটি খেতে অনেক মজার হয় এবং সহজে তৈরি করা যায়। এখানে দেখেন নাস্তাটা রেডি হয়ে গেছে। আপনারাও বাসায় সহজভাবে এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন বাচ্চাদের, বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। এখানে নুডলস, সবজি এবং ডিম সবটাই আছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।